আমার নাম নয়নতারা ঘোষ। এখানে আমি নৃত্য দিতে পেরে খুব আনন্দ উপভোগ করছি। এখানে আপনারা সবাই আশীর্বাদ করুন, যাতে প্রতি বছর এখানে আমি নৃত্য পরিবেশন করতে পারি।
শ্রী ক্ষেত্রপাল মন্দির প্রাঙ্গণে আপনার বাঁশখালী এক্সপ্রেসকে এখানে একটি প্রোগ্রাম করার জন্য আসলে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের এখানে খুব সুন্দর মনোরম পরিবেশে এই পূজা উদযাপন করতে পেরে আমি সকলকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ।
Banshkhali এক্সপ্রেসের কর্মকর্তাবৃন্দ এবং এক্সপ্রেসের সবাইকে আমি আন্তরিক শারদীয় শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এই যে সাথে সাথে এই যে আজ ওনারা অনেক কষ্ট করে এই যে Banshkhali Express কয়েকবার এখানে আমাদের রামকৃষ্ণ সেবাশ্রম বাঁশখালীতে এসে দেখা করে গেছে এবং আমাদের সার্বিক খোঁজ খবর সব ওনারা সংগ্রহ করেছে। এবং আমরা বাঁশখালী থানা এবং বাঁশখালী উপজেলা প্রশাসন, বিশেষ করে থানা নির্বাহী অফিসার মহোদয় আমাদের এখানে সরজমিনে এসেছিলেন এবং থানা এবং অন্য অন্য যত সরকারি কর্মকর্তা, অন্য অন্য ডিপার্টমেন্টের সবাই এখানে এসে আমাদেরকে সহযোগিতা করেছে এবং ওনাদের পরামর্শ দান করেছেন। এবং আমরা সকলের প্রতি আমাদের শ্রদ্ধা এবং ভালোবাসা রইল, শারদীয় শুভেচ্ছা রইল।
বাঁশখালী রামকৃষ্ণ সেবাশ্রম কর্তৃক আয়োজিত 2025 সালের শারদীয় দুর্গাপূজা উৎসব উদযাপন উপলক্ষে আজকে অষ্টমী পূজা আমাদের যথারীতি সমাপ্ত হয়েছে এবং সন্ধ্যা 10টার মধ্যে আমাদের আরতিও শেষ হয়েছে। সব কিছু বিধি অনুযায়ী পূজা পরিচালনা হয়েছে। এখন সন্ধ্যা থেকে এখন পর্যন্ত দর্শনার্থীর আসা যাওয়া স্বতঃস্ফূর্তভাবে আসা যাওয়া করছে এবং পূজা দেখে সবাই আনন্দ উপভোগ করছে। আমাদের এই আজকে রাত এখন 11টা 11, আজ এই পর্যন্ত আমাদের পূজায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। খুব সুন্দর পরিবেশে পূজা উদযাপন হচ্ছে। আমি বাঁশখালী এক্সপ্রেসকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই পূজা মণ্ডপে আসার জন্য, আমাদের এই তথ্যগুলো নেওয়ার জন্য।